শ্বশুরবাড়ি মধুর হাঁড়ি, এই কথাটা ছেলেদের জন্য প্রযোজ্য হলেও মেয়েদের ক্ষেত্রে কিন্তু তার ঠিক বিপরীতটাই হয়ে থাকে। যেহেতু আল্লাহ তাআলা থেকেই সৃষ্ট যে মেয়েরা হচ্ছে গিয়ে যে শ্বশুরবাড়িতে থাকবে আর ছেলেরা হচ্ছে মাঝে মধ্যে গিয়ে শ্বশুরবাড়িতে বেড়াতে যাবে, সেজন্যই মনে হয় বিষয়টা এরকম হয়ে থাকে। হচ্ছে গিয়ে কি, শ্বশুরবাড়ির লোকেরা মেয়েদেরকে দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে যায় মনে হয়, আর যার জন্য এরকমটা হয়ে থাকে মেয়েদের ক্ষেত্রে। আর ছেলেরা যেহেতু মাঝে মধ্যে শ্বশুরবাড়িতে যায় আর তাদের আপ্যায়নটা থাকে অন্যরকম। So hello everyone, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আরেকটি এলোমেলো ব্লগ ভিডিও নিয়ে, আশা করছি সবার ভালো লাগবে। তো এই ভিডিওটি ছিল আমার বাবার বাড়ির ভিডিও। তো বাবার বাড়িতে যাওয়ার পর বিভিন্ন কারণে বিজি থাকি, যার কারণে তেমন ভিডিও শ্যুট করা হয় না, সেজন্য আর কি কোনো ব্লগও আপলোড দিতে পারছি না। তাছাড়া আমার বাবার বাড়িতে ইদানিং কারেন্ট খুব বেশি ডিস্টার্ব করছে, কখন যায় কখন আসে তার কোনো ঠিক ঠিকানাই থাকে না, যার কারণে আমারও তেমন আর ইচ্ছে করে না ভিডিও করার জন্যে। আর এই ভিডিওটুকু ছিল যেদিন আমি আমার বাবার বাড়িতে যাই তারপর দিন সকালবেলার ভিডিও। তো সকালবেলা উঠে আমরা এখানে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে বিছনা টিছনাও গুছিয়ে নিয়েছি। আর বড় মেয়েটা এখানে আমার চাচাতো ভাই বোনের ছেলে মেয়েদের সাথে খেলা করছিল। আর আমি যাচ্ছি আমার ছোট মেয়েটাকে নিয়ে একটু হসপিটালে, মেয়েটার স্কিনে একটু প্রবলেম দেখা দিচ্ছে। তো এই তো হসপিটালে চলে আসলাম আমি, আমার বোন আর আমার হাজব্যান্ড। এই তো হসপিটালে চলে আসছি। হসপিটালে অনেক বেশি ভিড় ছিল, অনেকটাই দেরি হয়ে গিয়েছিল আমাদের। এই তো আমরা হসপিটালে ঢুকে যাচ্ছি। হসপিটাল থেকে ডাক্তার দেখিয়ে বাসায় চলে আসছি। বাসায় আসতে আসতে প্রায় দুপুর 2টা বেজে গিয়েছিল। তো এখানে মা রান্না করেছিল হচ্ছে ছোট পুঁটি মাছ ছিল, ওগুলো ভেজে নিয়েছিল, শুটকির বড়া করেছিল। আর আগের দিনের রাতের তরকারি ছিল, সেজন্য আর বেশি ঝামেলা করেনি। এই তো এখানে খাবার দাবার খেয়ে আমরা কিছুক্ষণ রেস্ট করেছিলাম। ও আর ছিল হচ্ছে ছোট কাচকি মাছ ভুনা। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল খাবারগুলো। তো খেয়ে দিয়ে রেস্ট করে আমার হাজব্যান্ড ঢাকা চলে গিয়েছিল। আর আমরা বেশ কিছুদিন বাবার বাড়িতে থাকবো, অলরেডি অনেক দিন হয়ে গিয়েছে। তারপর সন্ধ্যার দিকে আমি একটু চা বিস্কিট খেয়ে নিয়েছি। আসলে মেয়েদের বাবার বাড়িটা হচ্ছে অনেক বেশি শান্তির জায়গা। যতই নিজের সংসার শান্তির থাকুক না কেন, বাবার বাড়ির মাটিতে পা রাখলেই মনে হয় অন্যরকম একটা শান্তি চলে আসে মনের ভিতরে। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।